সেটাও বাসবে ইংলিশ গান মানে আপনি গানটাও যদি শুনে ন একটা বাংলা গান শুনতে পারেন না কারণ যে যে বাংলা ভাষার জন্য আপনি জীবন দিয়েছেন বলে দাবি করছেন ওই চেতনাও আপনার মধ্যে আর বাকি না ভাষার দিবস যখন আসে আমরা আমরা তখন একটা শোডাউন করার চেষ্টা করি শহীদ মিরানে ফুল দেওয়ার চেষ্টা করি আর সারা বছর আমার বাসায় চলে হিন্দি গান ইংরেজি গান ইত্যাদি ইত্যাদি হিন্দি সিনেমা ইংরেজি সিনেমা তো সংস্কৃতির কোন জায়গায় বাঙালিত্ব ধরে রাখতে পারলাম পোশাক আশাক করছি কোন পোশাকটা বাঙালির সাথে মেলে জুব্বা দাড়ি টুপি নাকি জিন্সের প্যান্ট আর গেঞ্জি বলেন সেরে বাংলা একে ফজলুল হকের দিকে তাকান মলনা ভাসানের দিকে তাকান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিকে তাকান তাদের পোশাক দেখেন কি পোশাক ছিল শার্ট প্যান্ট শার্ট প্যান্ট তাহলে আপনি পড়েছেন কেন এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপ দাদারা বাঙালি ছিলেন খাটি বাঙালি তাহলে আমরা কেন এখন বাঙালি বাঙালি হলাম হলাম জাল আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সবকিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খাইতেই পারেন না খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই পাঞ্জাবি পায়জামা তো পড়ছেন না এটা আমাদের সংস্কৃতি ছিল ঢিলে ঢালা পোশাক পড়তাম আমাদের সংস্কৃতি ছিল মাছে ভাতে বাঙালি ওই মাছ তো ফরমালিন দিয়ে সব নষ্ট করে ফেলেছে মাছেও ভেজাল ভাতও ভেজাল পুকুর সব ভরাট করে ফেলতেছেন নদীগুলো শুকায় যাচ্ছে নদী মাত্রিক বাংলাদেশ নদী কোথায় নদীতে পানি কোথায় বলেন পানির ন্যায্য হিসাই বা কোথায় আমাদের কি পানির ন্যায্য হিসা দেয়া হচ্ছে তাহলে আমরা কি দাস হয়ে থাকবো নাকি পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সংস্কৃতি দেখেন সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের বাপদাদাদের যুগটা চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর চলে তু হয় নাম কানে গেলেই ঘুম থেকে উঠে যাইতেন নামাজ পড়তেন বাংলার ঘরে ঘরে কোরআন তেলাওয়াজ শোনা যায় এখন কি শোনা যায় ফজরে ফজরে পুরা ঘুম প্রথম প্রথম কাতারে আপনি যে কটা মানুষকে পাবেন তার মধ্যে নাইন্টি এর দাড়ি পাকা যুবকদেরকে আপনি পাবেন এরা ঘুমাচ্ছে রাত তিনটায় চারটায় তিন চারটা পর্যন্ত এরা ফেসবুক ইউটিউব টিকটক এবং মেয়েদের সাথে হারাম এফেয়ার্স এই ছেলেরা কি আদতে বাঙালি এরা কি বাঙালি না আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছি ঠিক মতো যখন ইংরেজ বিরোধী বিদ্রোহ চলছিল না তখন বাঙালিরাও কবিতা লিখেছিল হিন্দিতে আপনারা তো এগুলো হিস্ট্রি পড়েনও না তখন তারা বলতেন একটা স্লোগান দিতেন সরফরশি কি তামান্না আব হামার দিল মে হ্যাঁ দেখ না হ্যাঁ জোর কিতনা বাজু এ কাতিল মে হ্যাঁ বুঝেন না এই কথা আমাদের মনের মধ্যে এখন সরফরসি শিখি তামান না স্বাধীনতার চেতনা আমাদের মনের মধ্যে এসেছে দেখার বাকি আছে জালেমের বাহুতে কত শক্তি আছে আপনারা এখন কাজী নজরুল ইসলাম ইসলামের কবিতা পড়েন না এক ভাই কবিতা আবৃত্তি করেছিলেন এখানে খুব সুন্দর হয়েছে মাসাল মাসাল্লাহ এগুলোর চর্চা কোথায় সংস্কৃতি নিয়ে যে আমরা এত বড়াই করি বলেন বাঙালির সংস্কৃতির চর্চা কোথায় কাজী নজরুল ইসলামের কবিতা আমরা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি উমর রাজি আল্লাহ রহমানহুনকে নিয়ে কবিতা ছিল মনে আছে মনে নেই ভুলে গেছেন আমরা পড়েছি মনে নেই আপনাদের আস্তাফিরুল্লাহ উমর আবুল খতাব আমিরুল মোমিন তোমার কি জানি তোমার স্মৃতি আজানের ধরি না জানে না মুয়াজ্জিন আমি ভুলে গেছি অনেকদিন আগে পড়াইগুলো আমি চর্চা এখন করি না তো মোয়াজিন জানে না যে হে আমিরুল মোমেনিন তোমার স্মৃতিতেই এই আজান দেয়া হচ্ছে মানে আমিরুল মোমেনিনের যে স্বপ্ন এখান থেকে কিন্তু আজানের ইয়াটা আসছে আর জাহিদ ইবনে সাহেদ রাজিউল্লাহ আহমানুর স্বপ্ন থেকে তিনি হেঁটে যাচ্ছেন একবার উটের পিঠে ভিত্তকে বসালেন আর ভিত্তকে নামালেন তিনি উঠলেন উনি নামলেন ভিত্তকে উঠালেন এভাবে পায়ে হেঁটে হেঁটে বাইতুল মোকদ্দাস পর্যন্ত গেলেন জানেন না আপনারা এগুলো ঘটনা কোথায় এগুলো কোথায় এখন বলেন আছে পাঠ্যপুস্তকে ঢোল তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বুঝাচ্ছেন আহমেদ নাম শুনেছেন তাকে ছাড়া আপনি বাঙালি সংস্কৃতি কোথায় পাবেন এই বাঙালি সংস্কৃতির ভিতরে এই যে ওলামাই নামের অবদান এটা আপনি কিভাবে অস্বীকার করছেন আমরা আমরা এখন পড়ে আছি কয়েকটা বিষয় নিয়ে দেখেন গান বাজনা ঢাকঢোল তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলোর মধ্যে শিরক আছে অথবা বেদাত আছে অথবা কুফর আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটে নিয়ে হাঁটব কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরেও মাছ ধরেছে আল্লাহ পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন না পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তো বা যদি বুঝতে না পারেন আরও একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ট্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি প্যাঁচা প্যাঁচার সাথে আপনার কি সম্পর্ক পেশা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পড়ে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পার চিরুনি পরে গেলে চিরুনি পরে গেলে বলে যে মেহমান আসতে পারে বিড়াল চলে গেলে বলে একটু বসে যায় অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কুলক্ষণ আসবে আপনি পড়বেন আমার সাথে বলেন আপনি পড়বেন আল্লাহ লা ইল্লাহ হইরুখ ওলা ওলা হ্যাঁ আল্লাহ মায়ালা সরি আল্লাহ মাল্লা তৈর ইলা তৈরুখ ওলা হই র ইল্লা হইরুখ ওয়ালা ইলা হা মানে আল্লাহ আপনার দেয়া কল্ল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই আপনার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকলনও নেই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের ডাকিদা তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা ও অমঙ্গলের লক্ষণ এগুলো কি শুরু করেছি আমরা যে কোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাগে মূল্যায়ন করেন ইউসুফ আলী ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থাভাজন আমাকে এই খাজানার দায়িত্ব দেন কে বলেছিল ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতি তো ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট হিজরা কে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ থেকে নারী হচ্ছে তা আবার ভাই ওই ওইদিকেই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো এখন কথা হচ্ছে যে এইটা তো সিস্টেম না প্রতিভাকে মূল্যায়ন করতে হবে আপনাদেরকে তৌফিক দান করেন বলেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরের চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছেন